মায়ের পেটে হয়েছিল প্রচণ্ড ব্যথা, সে কারণে মাকে নিয়ে raiganj এর বিশিষ্ট চিকিৎসক অরূপ দত্তের কাছে নিয়ে আসেন ছেলে। সেখানে বিভিন্ন পরীক্ষা করে দেখা যায় যেখানে গলব্লাডার থাকার কথা সেখানে তা নেই। এ ঘটনায় অবাক হয়ে পড়েন ওই রোগীর পরিবারের লোকেরা। পরে যদিও আরও পরীক্ষা করে দেখা যায় যে স্থানে গলব্লাডার থাকার কথা ঠিক তার বিপরীতে স্থানে রয়েছে সেটি। জানা গেছে ইটাহারের গোড়াহার এলাকার বাসিন্দা প্রবেদা খাতুন পেটে প্রচণ্ড যন্ত্রণা নিয়ে ছেলেকে সঙ্গে করে raiganj এ আসেন শল্য চিকিৎসক অরূপ দত্তের কাছে। এরপর অরূপবাবু তার শরীরে নানা পরীক্ষা করে দেখতে পান তার গলব্লাডার রয়েছে শরীরের বাঁদিকে এবং তাতে রয়েছে পাথর। এরপর বুকের পরীক্ষা করে দেখা যায় তার হৃৎপিণ্ড রয়েছে বাঁদিকের বদলে ডান দিকে। যদিও পরে সফল অস্ত্রোপচারের মাধ্যমে ওই রোগীর গলব্লাডার থেকে পাথর বের করতে সমর্থ হয় চিকিৎসক। যদিও এই অস্ত্রোপচারে প্রচণ্ড উদ্বেগের মধ্যে ছিল রোগীর পরিবারের লোকেরা, কিন্তু অবশেষে সফল অস্ত্রোপচারে সক্ষম হন চিকিৎসক। এ বিষয়ে চিকিৎসক অরূপ দত্ত কি বলেছেন শুনে নেওয়া যাক।
বলছি ডাক্তারবাবু, আপনাদের নার্সিংহোমে একজন পেশেন্ট যার সম্বন্ধে জানা গেছে যে তার নাকি হার্ট এবং গল ব্লাডার মানে অপোজিট সাইডে আছে, তো কি বলবেন এই বিষয়ে?
এটা এটাকে আমাদের ডাক্তারি ভাষায় বলা হয় সাইটাস ইনভার্সাস, মানে যেটা বাঁদিকে থাকার কথা সেটা ডান দিকে থাকছে, সমস্ত উল্টো আর কি। হার্ট জেনারেলি থাকে বাঁদিকে, এনার হার্ট আছে ডান দিকে, লিভার থাকে ডান দিকে, তার সঙ্গে গলব্লাডার থাকে জেনারেলি ডান দিকে, এনার প্রেজেন্ট আছে বাম দিকে। ইনসিডেন্টালি এই যে পেশেন্ট প্রেজেন্ট করে আমার কাছে পেন অ্যাবডোমেন নিয়ে, পেটে ব্যথা বলে সে বাঁদিকে তার পেটে ব্যথা হচ্ছে। তো এবার আলট্রাসাউন্ড করানো হয়, পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ে যে তার বাঁদিকে গলব্লাডার এবং সেই গলব্লাডারের মধ্যে পাথর আছে, যেটাকে বলা হয় অ্যাকুট ক্যালকুলাস কোলেসিস্টাইটিস। তখন কনফার্ম হওয়ার জন্য এটা আমরা চেস্ট এক্সরে করি। চেস্ট এক্সরেতে দেখা যায় যে তার হার্ট বাঁদিকের জায়গায় ডান দিকে। এটা খুব রেয়ার ইনসিডেন্স, দেখা যাচ্ছে কুড়ি লক্ষ যদি গলব্লাডার অপারেশন হয়, তার মধ্যে কুড়ি লক্ষ গলব্লাডার অপারেশনের মধ্যে একজনের এরকম অপারেশন বাঁদিকে হয়। এই অপারেশনটা আমরা নার্সিংহোমে করেছি, সাকসেসফুলি অপারেশনটা হয়েছে।
আহ, বললাম এই জাতীয় যারা মানুষ, মানে যাদের অপোজিট সাইডে থাকছে গল ব্লাডার হোক হার্ট হোক, তাদের কি এটা বিশেষ ধরনের কোনো রোগের ইঙ্গিত?
না, এটা কোনো রোগের ইঙ্গিত নয়, এটা হচ্ছে আপনার জন্মগতই একটা অ্যানোমালি, ঠিক আছে, মানে শরীরের মানে রোগের কিছু ইঙ্গিত নয়। এটা হলে যে অন্য রোগ বেড়ে যাবে এই যাবে এরকম কিছু ইনসিডেন্স নাই, এটা জাস্ট উল্টা আর কি আর কি হ্যাঁ, ভয়ের ভয়ের কিছু ব্যাপার নেই।
মানে ভয়ের কোনো ব্যাপার নেই।
এবার গলব্লাডারে যেমন মানুষের হয়, এনারও তেমন হয়েছে, এটার জন্য অন্য রোগের কোনো কিছু ব্যাপার নেই।
পাশাপাশি রোগিনীর ছেলে আকবর।
কী নাম দাদা আপনার?
আকবর আলী, গোড়ার।
বাড়ি? এই স্টার নার্সিংহোমে এসেছেন কি উদ্দেশ্যে?
এই যে মার ই হয়েছিল, গোলবাটারে পাথর হয়ে গেছিলো, এটা অপারেশন করবার জন্য।
তো গল ব্লাডার অপারেশন করতে এসে কি জানতে পারলেন?
ভালো হয়েছে রুগীটা এখন।
না, এরকম শোনা যাচ্ছে যে ওনার গল ব্লাডার নাকি অপোজিট সাইডে আছে, মানে অন্য সাইডে আছে,
হ্যাঁ হ্যাঁ, ও উল্টা আছে বলছে।
তো সেটা কি আপনি আগে জানতেন?
আমরা জানতাম না, এই ফটো করলাম, তারপরে সব কিছু ইয়ে হলো, জানা হলো।
শুধু গল ব্লাডারই উল্টো থেকে না আর কিছু আছে?
না না, আরে গোলবাটারে।
শুধু গলব্লাডার না অন্য হার্টটা উল্টো দিকে আছে?
হার্ট হার্ট হ্যাঁ, হার্টটা উল্টো দিকে।
তো এটা কি আপনি জানতেন আগে থেকে?
না না।
তো এখন জানার পরে কি একটু ভয় হচ্ছে?
না না না, কোনো ভয় না, হয়ে গেছে তো অপারেশন।
তো উনি তো এত বছর বয়স, কোনো অসুবিধা হয়েছিল এই উল্টো দিকে থাকার?
না না, হয়নি।
সেটা আপনারা কোনো অসুবিধা বুঝতে পারেন?
না।
কোন ডাক্তারবাবু চিকিৎসা করেছেন?
অরূপ মণ্ডল। অরূপ দত্ত নাকি এই সেই নাম ছিল ডাক্তারের।
তবে অস্ত্রোপচার সফল হওয়ায় খুশি দুপক্ষই। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন স্বর্ণযাত্রা offer Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.